হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরী কালেকশনে।
মিশরি কালেকশন।
মিশরী থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আছে একদম গর্জিয়াস একটা নেটের কালেকশন, একদম ভিআইপি নেট।
একদম ভিআইপি নেট, দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এই যে দেখেন অল ওভার কাজ করা, একদম সবকিছু ম্যাচিং।
জি, এগুলো কিন্তু একদম অনেক ভারী কাজের একদম দেখেন। এগুলোর সঙ্গে একদম রুন্না, ফলস, পায়জামা একবারে সব সেটিং দিতে পারবো আমরা। এই যে একবারে সেম একদম ম্যাচিং করে দেওয়া যাবে।
এটার সাথে কিন্তু আপনারা সবকিছু ম্যাচিং পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একদম কুম্ভু প্যাকেজ, একটা ফোর পিস কাপড় থাকবে, আড়াই গজ রুন্না থাকবে, আড়াই গজ জামা থাকবে, আর ফলস পায়জামার কাপড় থাকবে সাড়ে চার গজ, মানে টোটাল একবারে নয় সাড়ে নয় গজ কাপড় মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে, একদম অফার মূল্য।
ফোর পিস কালেকশন, ঠিক আছে,
দুই হাজার বাইশশো টাকা কিনতে হবে, সেটা মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো নব্বই পঞ্চাশ, আচ্ছা ফুল সেট
আর এগুলো আপনার গজ যদি গজ হিসেবে নিতে গেলে দুইশো পঞ্চাশ টাকা গজ পড়ে আপনার জামার, রুন্না একশো আশি।
দুইশো পঞ্চাশ টাকা গজ জামা, ওনার গজ হচ্ছে একশো আশি। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর দেখেন, একদম ভারী কাজের, এগুলো বড় আপনার অনেক বেশি, তিন হাত প্লাস বড়।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, এই যে দেখেন কত সুন্দর, একবারে সেটিং, ফুল একদম সেটিং, অনেক সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশে একদম home delivery.
দেখেন সারা বাংলাদেশে home Delivery.
Delivery charge একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা ভালো লাগে দুটো একটু অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর, এটা থাকতেছে ব্ল্যাকের ভিতর,
এগুলো সবগুলোর দামই কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে,
খুবই সুন্দর। এগুলো একদম গর্জিয়াস, দেখেন রন্নাটা দেখেন কত সুন্দর, একদম সেটিং, একবারে ফুল ম্যাচিং রন্না, একদম খুবই সুন্দর।
ফুল ম্যাচিং।
এগুলোর সঙ্গে ইনারের ফলস পায়জামা দুইটারই একদম কাপড় ম্যাচিং আছে,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
একদম ইউনিক। দেখেন কালারটা দেখেন একদম সবুজ কালারের ভিতর, খুবই সুন্দর, একদম ভারী কাজ, অল ওভার একদম ভারী কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা,
আর ওনা থাকবে মাত্র একশো আশি টাকা গজ, জামা থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকবে খালি আশি টাকা গজ।
দুইশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো যা দেখালাম ওগুলো থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা, আর এগুলো যা দেখবেন এগুলো মাত্র দুইশো টাকা গজে। এই দেখ,
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
এগুলো থাকতেছে মাত্র দুইশো টাকা গজ, এগুলো একদম ভারী কাজের, খুবই সুন্দর।
মাত্র দুইশো টাকা গজে এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এতক্ষণ আমরা দেখলাম দুইশো পঞ্চাশ, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকবে,
এই এগুলো আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, এই গজ কাপড় দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর কালেকশন হবে। ছয় গজ নিলেই শাড়ি।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো। এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা গজ।
হ্যাঁ, এগুলো মাত্র দুইশো টাকা গজ। দেখেন কত সুন্দর, একদম ভারী কাজের, অল ওভার ভারী কাজ।
কালারটা দেখেন, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর।
যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কাপড়ের পরিমাণ বেশি নাই। খুবই সুন্দর দেখেন কত গর্জিয়াস,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে।
খুবই সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, একদম ল্যাভেন্ডার কালার, কত সুন্দর,
ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, এবং এর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
খুবই গর্জিয়াস, খুবই ভারী কাজের, মাত্র দুইশো টাকা গজ। তাহলে এই ভিডিওর মাঝে দুইশো পঞ্চাশ আর অর্থাৎ দুইশো টাকা গজ, দুইটা কালেকশনের আর কি কাপড় আছে।
দুইটা কালেকশন থাকলো, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর। এগুলোর সঙ্গে কিন্তু রন্না হবে না, এগুলোর সঙ্গে একদম ইনারের কাপড় ম্যাচিং দিতে হবে।
কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে, তাই না?
হ্যাঁ, একদম খুবই ভালো, একদম মানসম্মত কাপড়, খুবই সুন্দর।
খুবই ভালো হবে, মানসম্মত কাপড় হবে।
এই কালার দেখেন ল্যাভেন্ডার কালার,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
এই যেটা থাকতেছে অলিভ কালারের ভিতর, সব ভারী কাজের, খুবই সুন্দর।
এটাও দুইশো, এটাও দুইশো টাকা গজ।
হ্যাঁ, এটাও দুইশো,
ফলসের গজ ভাইয়া আশি।
মাত্র আশি টাকা গজ, একদম জাপান সিলটা যেটা গিলেছি ওইটা।
আচ্ছা, ফলসের গজ পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
অনেক দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
বাবু।